বাংলাদেশে কোথায় কিভাবে কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করব? পকেটে ছিল মাত্র পাঁচ হাজার টাকা, কিন্তু আজ সে দেশের তিনটা জেলায় তিনটা ব্যবসার মালিক। ভাবছেন কিভাবে? ঠিক এই ভিডিওতে সব জানবেন। এই ব্যক্তি বিষয় কেন এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশে ব্যবসা মানে অনেকে ভাবে লাখ লাখ টাকা পুঁজি দরকার, কিন্তু বাস্তবে অনেকে খুব সামান্য অর্থে দারুণভাবে শুরু করছে। আজকের ভিডিওতে দেখাবো কোথায়, কিভাবে আর কোন ছোট পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারেন আপনার ব্যবসার স্বপ্ন পূরণ। শুরুর চ্যালেঞ্জ। অনেকে চাকরি খুঁজে খুঁজে হতাশ হয়ে পড়ে। অনেকেই ভাবেন ব্যবসা করব, বাট টাকা কোথায় পাবো। রাজশাহীর আনিস নামে এক তরুণ শুরু করেছিল মাত্র চার হাজার টাকা দিয়ে। বাসার ছাদে কলমি লেবু চাষ করতেন। লোকজন বলতো, এতে কিছুই হবে না ভাই। নিজের বিশ্বাস কমে গিয়েছিল, তবুও সে শুরু করেছিল, থেমে থাকেনি। কিভাবে সে ঘুরে দাঁড়ালো? একদিন সে ফেসবুকে একটা পোস্ট দেয়, অর্গানিক লেবু বাসায় পৌঁছে দিব। অবিশ্বাস্য হলেও তিন ঘন্টায় এগারোটা অর্ডার। তারপর সে শিখে যায়, গ্রাহককে বুঝতে পারলে ব্যবসা চলে। লেবুর পাশাপাশি আদা, হলুদ, ধনে এইসব কৃষিপণ্য প্যাকেট করে বিক্রি করতে থাকে। তার প্রথম লাভ হয় সাতাইশশো টাকা। তাতে সে বুঝে যায় এটাই তার আসল পথ। ছেলেটির বর্তমান অবস্থা। আজ আনিসের মতো আরো চারজন যুবক মিলে চালাচ্ছে তিনটা হোম ডেলিভারির ব্যবসা, রাজশাহী, নাটোর আর পাবনায়। মাসে তাদের আয় প্রায় এক পয়েন্ট ফাইভ থেকে দুই লক্ষ টাকা। পণ্যের বৈচিত্র্য বেড়েছে, চাল, ডাল, ঘি, এমনকি গরুর দুধও ডেলিভারি দেয়। চাকরি না করে এখনই তারা চাকরি দিচ্ছে।
কম পুঁজিতে ব্যবসা করা অসম্ভব নয়, শুধু প্রয়োজন ঠিক জায়গা, সঠিক পণ্যের নির্বাচন আর ধৈর্য। আপনি হতে পারেন পরের আনিস। যেখানে যেমন ছাড় সেখানেই শুরু করা যায়। আপনার ঘর থেকে শুরু হতে পারে আপনার বিজনেস জার্নি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। এমন ছোট পুঁজির ব্যবসার আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক নারী কিভাবে পেঁয়াজ বিক্রি করে লাখপতি হলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।